ছিলেন। কন্যা নাউজুবিল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, যার চেহারা দেখে 90 লক্ষ হিন্দু ভারতের ভিতরে মুসলমান হয়েছে, সেই লোকটারে যারা গাঞ্জাখোর বলে, যারা মাজারপন্থী বলে, যারা গাঞ্জাখোর বলে, আমি বলবো এদের থেকে পাক্কা বেঈমান আর মুনাফিক আল্লাহর এই জমিনে দ্বিতীয় কেউ হতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? তোমার চেহারা তো উল্লু, উল্লু কাপাটা, শয়তানের চেহারা মনে পড়ে, আর সে তার চেহারা দেখে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়েছে। তুমি কাকে গালি দাও? আজকে হাটহাজারীর হযরত আল্লামা ahmad shofi, আরে এই বেচারার বিরুদ্ধে কলম ধরতে এক কিসিমের বেনামাজি যুবক তার মতের সাথে মেনে না বলে সেই লোকটারে মানে অশ্রব্য ভাষায়, বিশ্রী ভাষায় ফেসবুকের ভিতরে বারান্দায় বিভিন্ন জায়গায় পথে ঘাটে তাকে অসভ্য ভাষায় গালিগালাজ করে। এরকম এক কিসিমের বেয়াদব মার্কা উচ্ছৃঙ্খল সমাজের ভিতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বেড়া আহম্মক কোথাকার বেয়াদব। ahmad shofi 90 প্লাস তার বয়স, সে জীবনে যতবার শ্বাস, যতবার জিকির করেছে, তোর মতো বেয়াদব ততবার নিঃশ্বাস উলেস নাই। ঠিক কিনা জোরে বলেন? সেই লোকটা সারা জীবন উঠতে বসতে জীবনে যতবার মাওলার জিকির করেছে, আমি আপনি ততবার নিঃশ্বাসও ফেলতে পারি না। তুমি কার বিরুদ্ধে কি বলো? ভাইয়ারা আমার, মুরব্বির থেকে সম্মান উঠে গিয়েছে, সমাজটা নোংরা হয়ে গেছে। সমাজের ভিতরে আজকে মানামানি নেই, মানবতা নেই, মুরব্বির প্রতি ভক্তি আছে? কথা বলে না কেন? আছে নাকি? থাকবে কেমনে? ঘরের ভিতরে ঢুকাইছে স্টার জলসার জি বাংলা। এই কথা বলেন না কেন? স্টার জলসার জি বাংলা। আর কাই হুজুর বউ আমার কথা শোনেন, আরে কথা শুনবে কেমনে? স্টার জলসার জি বাংলা লাগাইছো, খালি বউ আর শাশুড়ি কেমনে কিলে কিলি বাঁধায়, এগুলাই তো শিখায়। কি কথা বলেন না কেন? আপনারাই তো ভালো করে জানেন, আমরা পেপার পত্রিকার মাধ্যমে জানি, আপনারাই ভালো করে জানেন। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ের একটা খবর, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি উনি বলেছেন যে এই সমস্ত সিরিয়াল গুলা পরিবারকে নষ্ট করে, অতএব এই সমস্ত চ্যানেল গুলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি বলেছেন। আসলেই তাই, কারণ আমার বর্তমান যুবক ছেলেরা ওই অমুক নায়কের চরিত্র কেমন, সে কিরকম পোশাক গায়ে দিয়েছে, এটাই তো নকল করার চেষ্টা করে। ঠিক কিনা জোরে বলেন? আবার মেয়েরা তারা চিন্তা করে অমুক নায়িকা অমুক ছবিতে যেটা পড়ছে আগামী ঈদে ওটা পড়বো। কি কথা বলেন না কেন? পড়ো যুবকরা, তোমরা পড়ো।
আর আমার মা বোনেরা, তোমরাও তোমাদের স্টার জলসা জলসাজি বাংলার নায়িকাদের ফলো করো, বাট মনে রাখো কিয়ামতের ময়দানে তুমি মুসলমানের ঘরে জন্ম হইলে কি হবে, তোমার হাসর নাসর ফাতেমার সাথে হবে না, খাদিজার সাথে হবে না, তোমার হাসর নাসর জলসা জি বাংলার নায়ক নায়িকার সাথে হবে, ঠিক কিনা বলেন?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.